নমস্কার বন্ধুরা, Molly Lifestory-তে তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি এখন তোমাদের সঙ্গে একটা গন্ধরাজ চিকেনের রেসিপি শেয়ার করছি। আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই একবার ট্রাই করো। দেখো আমি এবার কী কী দিয়ে এটা তৈরি করব। গন্ধরাজ ভাঁপাচিকেন। আমি এখানে তিনশো গ্রামের মতো আমি এখানে পাঁচশো গ্রামের মতন বোনলেস চিকেন নিয়েছি। আর এই চিকেনটাকে আমি এবার গন্ধরাজ লেবু, এই হচ্ছে গন্ধরাজ লেবু, এর খোসাটাকে একবার করে ঘষে দেবো। এরপর আমি দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন, টক দই, পোস্ত বাটা এক চামচ, কাজু কিশমিশ চালমগজ বাটা, কাঁচা লঙ্কা, সাদা তেল। এরপর এটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আর আমি আদা রসুন পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর সেটাকে গ্রেট করে এর সাথে মেশাবো। চিকেনটাকে সব মশলা মাখিয়ে এরকমভাবে ম্যারিনেট করে রেখে দেবো। এরপর আমি একটু আদা রসুন পেঁয়াজটাকে ভেজে নিই। কড়াই তেল দিয়ে আমি পেঁয়াজ, আদা আর রসুনগুলোকে একটু ভেজে নিয়েছি, কারণ যেহেতু আমি এটা ভাপা চিকেন করবো, যাতে মশলা কাঁচা গন্ধ এর সঙ্গে না বেরোয়। আদা রসুন পেঁয়াজটা কড়াই একটুখানি তেল দিয়ে ভেজে এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে আমি চিকেনের সঙ্গে মিশিয়ে আধ ঘন্টার মতো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। চিকেনটা আমার আধ ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবার ওপর থেকে একটু বাটার দিয়ে চিকেনটাকে আমি স্টিম করতে বসাবো। এই দেখো কড়াইতে জল নিয়েছি, তার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার চিকেনটাকে টিফিন বক্সটা ঢেকে এটা আধ ঘন্টার মতো লো ফ্লেমে আমি এটাকে স্টিম করব। চিকেনটাকে আমি টিফিন বক্সে দিয়ে উপর থেকে বাটার দিয়ে এটাকে আমি স্টিম করতে বসিয়ে দিয়েছি। লো ফ্লেমে আধ ঘন্টা স্টিম করে টিফিন বক্সটা খুলে দেখতে হবে চিকেনটা আমার কতটা সেদ্ধ হয়েছে। উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিতে হবে যাতে স্টিমটা না বেরিয়ে যায়। গন্ধরাজ চিকেন কমপ্লিট আমার রান্না করা। তোমাদের আমার রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, ভালো লাগলে কমেন্টস করতে ভুলো না। Thank you everyone, তোমরা সবাই ভালো থেকো। কালকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হবো। ততক্ষণের জন্য গুড বাই।